ভাঙাচোরা হচ্ছে সব কিছু একদম একদম রোডটা চড়া করবে, যাওয়া আসা যায় না, গাড়ি ঘোড়া একটা একটা গাড়ি ঢুকলে পরে আরেকটা গাড়ি যেতে পারে না, এরম লাইট লাইট প্রসাদ করবেন, আমারে কিছু ই করবেন, এরম গাড়ি একটা গেলে আরেকটা গাড়ি যেতে পারে না, এরম তার জন্য গাড়ি ঘোড়া এরম ই হবে, রাস্তা চওড়া হবে, দোকান পাট ছোটো ছোটো দোকানটা ভাঙা পড়ছে, এরম এই এই ব্যাপার। এই বন্ধু আমাকে লাইট লাইট করবেন, ইটি টাটা।
কি লাইট বা লাইক করবেন,
লাইট করবেন, আমার কথাটা বেঁচে যায় তো তার জন্য।
লাইক কমেন্ট শেয়ার বল, তুইও বল,
তুই তো বলেই দিলি। লাইট করবেন শেয়ার,
বল বল বল।
লাইট করবেন শেয়ার,
হ্যাঁ সাবস্ক্রাইব বল,
সাবস্ক্রাইব করবেন আমার চ্যালেঞ্জ 2।
চ্যানেল চ্যানেল 2 বলি তো বল, চ্যানেল 2 বল।
আর পাচ্ছি না, হয়ে গেছে।
Bijoy Sarkar, Bijoy Sarkar আমার নাম বল।
হ্যাঁ, Bijoy Sarkar
হ্যাঁ বল, চ্যানেলটা যেন সবাই যেন সাবস্ক্রাইব করে, ভিডিওটা যেন সবাই শেয়ার বলে, বলো বল।
চ্যালেঞ্জ আছে যাতে ভিডিও করে শেয়ার যাতে করতে পারে সবাই।
হ্যাঁ আর আমি একটু পাগলামি করি বল, বল না একটু নি।
না
আরে এই দেখতে পাচ্ছেন সুজন দা পাগলামি করে মায়ের সাথে একটু পাগলা।
জানেন জানেন দাদা, আমার তো বুদ্ধিটা হালকা একটু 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 কম বুঝি, সবাই একটু মানিয়ে গুলিয়ে নিয়ে একটু একটু সবাইকে নিয়ে একটু চালাবেন, এইরকম এরকম কাজ বাজ করতে হবে, ইটি করতে হবে সবাইকে। বুঝতেই তো পারবেন, কাজ না করলে খাবো কি, এটা হলো ব্যাপার। লাইফ একটু একটু শেয়ার শেয়ার করবেন আমার,
আমার বাড়ির পরিস্থিতি কি এখন বর্তমানে?
আর কিছু না।
বাড়ির আরে বলতে হবে না, আমি বল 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 বাড়ির পরিস্থিতি কি এবার বল। বাড়িতে বউ ঠিক মতো বল খেতে মেতে যায় না বল না। দেখতে পাচ্ছেন বাড়িতে ঠিক মতো বউ খেতে যায় না, এই জন্য চোখ মুখ পুরো বসে আছে ছেলেটা। দিন যাচ্ছে দিন দিন যাচ্ছে ছেলেটা চোখ মুখ বসে যাচ্ছে। কদিন আগে পায়খানা করেছে, এই তো কালকে তো পায়খানা করেছিল, পায়খানাটা ভিডিও ছেড়ে দিয়েছি। ভিডিওটা পেট মেট এখন কি অবস্থা পুরো ডেবে গেছে, এখন দেখতে পাচ্ছেন কি অবস্থা ছেলেটার পুরো অবস্থা দেখো, এই দেখো কি অবস্থা গো, দেখতে পেরেছেন কি অবস্থা ছেলেটাকে সাহায্য করবেন।
স্যার।
আমি ভিডিওটা আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, কেউ একটু সাহায্য করবেন ছেলেটা। এই দেখো দেখতে পাচ্ছেন প্যান্টটা দেখো, এই দেখো প্যান্টটার ওই দড়ি পরা প্যান্ট পরে, দড়ি পরা প্যান্ট পরে, প্যান্টটা মায়ের সাথে খুলে যাবে বলে এখন দড়িটা আটকায় নিল ভালো করে। আর প্রত্যেক দিনে একই নাটক। আজকেও পান্তা ভাত খেলো, এই জন্য ভিডিওটা করলাম না। ও বললো না ভিডিওটা করতে না করলো, এই জন্য ভিডিওটা করলাম না। প্রত্যেক দিনই পান্তা ভাত খাচ্ছে, কি আর করা যাবে ভিডিওটা। আবার একটু করে কাজে যাবো, কত রিক্সে কাজ করছে সুজনদাকে দেখাবো, তাই না সুজনদা? হ্যাঁ দেখাবো তো, হ্যাঁ দেখাবো, বল দেখাবো, হ্যাঁ দেখাবো তো, বলবি তো তুই একটু বল, দেখাবো তো বল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে দেখবেন আমি কত রিস্কে কাজ করি, আমার লাইফে কতটা ই আছে, এরকম লাইটটা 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 শেয়ার করবেন, এটা হলো ব্যাপার। এই বন্ধু টাটা।
টাটা। আর না না এখন টাটা বললে হবে না, তোর কাজটা একটু দেখাবো, ঠিক আছে? তুই কত রিক্সে কাজ করছিস।
ঠিক আছে বন্ধুরা, হেড মিস্ত্রি দাঁড়ায় আছে, কত রিক্সা এখন কাজ চলছে এই দেখতে পাচ্ছেন। এই পিছনটাকে আপনাদেরকে দেখাচ্ছি কত রিক্সা, এই পিছনটা দেখাচ্ছি, দেখো কত রিক্সা কাজ চলছে। এই সামনে একটা চেম্বার আছে, আটটা পরে সুজনদা আসবে, এসে সব রং করবে পিছনের। এটা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বাবা কি রে এটা পায়ের ভিতরে, মানে ভয় পেয়ে আছে। জঙ্গল থেকে কলেজের জঙ্গলে ভর্তি, কলেজ মানেই জঙ্গল। সামনে একটা পুকুর আছে, এই পুকুরটা ভয়ঙ্কর পুকুর, পোকামাকড় ভর্তি এই পুকুরটা। আগে লোক মানুষ আগে চান টান করতে এই পুকুরটা, এখন তো পুরো চান টান করা সব বন্ধ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন পুকুরটা, সামনে যা একটু নেই, পুকুরটার অবস্থা পুরো খারাপ, চারিদিকে জঙ্গলে ভর্তি, পাশেই কলেজ। আমার মিস্ত্রি সামনে দাঁড়ালো।
পাখি সে আমি যেন কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সে কালা কালা জন্মের কালা, সে রং জমেছে কালা কালা, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। হয়েছে।
বল বল বল, আর গান কর সন্ধ্যা। আর করবে না ছেলেটা, কত রিক্সে কাজ করছে,
বলবো না গো আর কোনো দিন, সে ভালোবাসো আমায় মোরে
কত রিক্সে কাজ করছে নে।
ভালোবাসি।
আরো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এই সুজনদা বলছে দুটো কলা 6 টাকা, একটা কলা 5 টাকা, তাহলে কি ধরনের হিসাব? হ্যাঁ, এই সুজনদার চোখ মুখ দেখো কি অবস্থা। এই মিথ্যা, প্রচুর মিথ্যা, হিসাব টিসাব কি জানে না, উল্টো পাল্টা। এবার এর কাছে ছেলেপেলে টাকা পয়সা খেয়ে নেবে, বলছে কলার দাম বলে। বল বল, পাবলিক দেখছে তো তোকে, বল।
দেখ পাবলিক আমাকে চেনে, পাবলিক আমাকে চেনে, আমাকে।
হ্যাঁ, ও তাহলে একটা কলার দাম কত বলবি তো? 5 টাকা, আর দুটো কলার দাম 6 টাকা। শালা আজকেও পায়খানা হবে সুজনদা।
এই তোর এক কাজ কর,
এই পাশে বসো।
এই
ওই পিছনটা তুই আর বড় মার, হ্যাঁ,
হ্যাঁ
সুজনদা আজকে পায়খানা যাবে, এই দেখো আজকেও পায়খানা যাবে, পেটটা বলে পুরো গোলমাল হয়ে যাচ্ছে
বাড়ি থেকে পায়খানা
বাড়ির থেকে এইখানে করলে হবে না, এইখানে
পেটটা। ওই দেখো, দেখেছো,
কাজ করে না, গন্ধ বেরোবে না।
বলে গন্ধ বেরোবে, তাই তো কথা, গন্ধ তো বেরোবেই।
দুজনে মিলে ওই পিছনটা মার।
ঠিক আছে ঠিক আছে, চ কাজে চ, কাজ করি গা।
আচ্ছা মারি দিয়ে শেষ করে ই করি, রেডিমেডে মারি, বড় মারি।
ঠিক আছে ঠিক আছে। কি বলছিস বল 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 বল।
হ্যাঁ আমি কালকে আসবো না, না এখানে কাজ শেষ আমার।
কেন আসবি না কেন কাজে? কেন কেন বলবি তো, বল।
নিয়ে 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 মাথা খারাপ করছে, নিয়ে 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 কাজ বাজ শেষ করে দিতে হবে।
এ ভাই
খানিক কাজ কথা ভালো কথা বললে কথা শোনে না।
চ চ কাজ করবো তো, চ চ চ চ চ।